গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল পৌনে দশটা। আমি মেয়েকে নিয়ে ফিরছি, ওর পড়া ছিল আর ছেলে তো মিসের কাছে পড়ছে। আমি গেলে তারপরে মিস ওকে ছুটি দেবে। টোটোতেই বসে এখন যাচ্ছি বাড়িতে। রোদটাও বেশ সাংঘাতিক উঠেছে, কিন্তু হঠাৎ করে আবার দেখছি ঠান্ডা পড়েছে।
বাজে দশটা বাজতে পাঁচ। ওনারা এখন ঝিমলির ছেলেকে নিয়ে সারাদিনই আছে, ঝিমলির ছেলেকে নিয়ে সোহাগ করে। এসছে মানে ঝিমলির ছেলেও দেখে হো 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 করে ছুটে এলো। এবার মিস এক্ষুনি গেল, মিস পড়াচ্ছিল, মনে তুমি থাকো আমি মেয়েকে নিয়ে আসি। এবার মেয়েকে রোজ আনতে যেতে হয় তো পড়তে, মানে পড়া শেষ হয়ে যায়, আনতে যেতে হয়। রান্নার আমার একটু এখন দেরি হয়ে যায়। সোম বুধ শুক্র, এদিকে বৃহস্পতি, হ্যাঁ সোম বুধ শুক্র আর বৃহস্পতি, মানে চারটে দিন আমার হিজিবিজি হয়ে যায় একেবারে। দেখো এদের খেলা দেখো, দেখো ইনি দেখো পূর্ণিমাকে আর বাড়ি যেতে দিল না এরা, পূর্ণিমাসি খেলে তারপরে যাবা। আর এই দেখো আমার ছেলেটা কেমন বসেছে দেখো, এই দেখো।
আমার সঙ্গে খেলো। দেখো তুমি যেই নিয়ে এলে এটা তখনই হচ্ছে না।
এসব এখানে কি আর খেলা হয়? মাঠে ফাটে যেতে হয়, ফাঁকা মাঠে হয়, ওই জমিতে গিয়ে পড়বে, নাহলে রাস্তার বাইরে ড্রেনে পড়বে। এ দেখো কোথায় গেল, বলতে বলতে আমার মুখ খুব খারাপ তো তাহলে।
এখন বাজে ছটা, আমি শুয়ে রয়েছি। অন্যদিন এমন ঘুম পায়, আজকে সাড়ে তিনটের সময় শুয়েছি। সব কাজ টাজ করে জামা কাপড় ঘরে তুলে ভেজাগুলো মেলেছি, ভাঁজ করেছি, করে শুয়েছি। ছেলে মেয়ে ভোস ভোস করে ঘুমালো, আমি আর ঘুমাতে পারলাম না। পূর্ণিমা যখন এলো কাজে তখন পাঁচটা বাজতে দশ। আমার কাছে বৌদি ঘুমাচ্ছ? আমি বলছি না। দিয়ে পূর্ণিমার সঙ্গে শুয়ে শুয়ে খানিক বক বক করলাম, পূর্ণিমাও বক বক করলো। করে এবার ওর পাপা এলো, তখন বাজে হচ্ছে পাঁচটা দশ বাজে। পাপা এলো, পাপাকে খেতে দিলাম, পাপার সঙ্গে খানিক কথা বললাম। বলতে বলতে মেয়ের পড়া আছে আজকে, ইংলিশ পড়া, আমার পিসির কাছে পড়তে গেল। এবার ছেলে বায়না ধরেছে, বায়না ধরেছে কেন কদিন ধরে সমানে আমার ছেলের বায়না, সরস্বতী পুজোতে আমি পায়জামা পাঞ্জাবি পরবো। জিন্সের উপরে পরবি পাঞ্জাবি? বললো না, আমি কি বলে সাদা প্যান্ট, বলতে তো পারে না পায়জামা, বলছে সাদা প্যান্টের ওপরে পরবো। ঠিক আছে, কদিন ধরে পাপা নিয়ে যাবে যাবে, মেয়েকে একটা ব্লাউজ কিনে দেবে। মেয়ে বলছে আমি কিছু নেবো না, আমি একটা ব্লাউজ নেবো সরস্বতী পুজোয়, আমার মনের মতো একটা ব্লাউজ নেবো। যে ব্লাউজটা বলেছে আমি মন এইসব ফালতু জিনিস আমি পছন্দ করি না, ভালো লাগে না, নিবি না। বলছে আমার খুব ভালো লাগে। আমি বলছি ভালো লাগে তাহলে আমার ভালো লাগার সঙ্গে তোর ভালো লাগা মিলছে না, এবার কী করবি বুঝে দে, মানে বুঝে নে। দিয়ে বললো ঠিক আছে তাহলে অন্য কিছুই নেবো, তাহলে তুমি চলো। বললাম না আমি যেতে পারবো না, ভালো লাগে না, সারাদিন ভোরবেলা থেকে দৌড় ঝাঁপ দৌড় ঝাঁপ এই করে করে আর ভালো লাগে না। তা মেয়ের রাগ রাগ মতো হলো। ওর পাপা বলছে হ্যাঁ তুমি গেলে না, ইয়ে কী নেবে না নেবে। আমি বলছি ওই তো কেউ কিছু নেবে না, যেটা আমি বল মানে আমি বললাম ছেলের জন্য তুতে রঙের পাঞ্জাবি কিনবা আর না হলে হলুদ রঙের কিনবা। বলছে হ্যাঁ সেই পুজোর জুতোর মতো হবে। আমার ছেলে মেয়ে তো পুজো মানে পুজোতে দুটো করে জুতো নেয়, এবার এবার যে শুটা নিয়েছে আমার কিন্তু পছন্দ হয়নি। আমার ছেলে যে শুটা নিয়েছে, হাজার দোকান ঘুরে আমি যেটা বললাম নিয়ে বললো না, বাবা বললো থাক না, ও যেটা পরবে বলছে পড়ুক। দিয়ে পাপা আর ছেলের পছন্দেতে নিয়েছে, পাঁচ দিন পরেছে, দামি দোকান থেকে নিয়েছে জুতোটা, পাঁচ দিন পরেছে। শুকতলা ফালা সব মানে শোলগুলো আঠা মাঠা সব ছেড়ে এসছে, কী বলে পেস্টিং করা থাকগুলো সব উঠে এসছে। পাঁচশো টাকা নিয়েছিল শুটা, কেমন গায়ে লাগে বলো। দিয়ে বলছে হ্যাঁ জুতোর মতো হবে। আমি বলছি কেন তুমি কি জিনিস চাও না, ও বললেই তোমায় দিতে হবে, তাহলে তো আমিই নিয়ে আসতে পারতাম। মানে খানিক আগে একটা মানে ছোটোখাটো যুদ্ধ হয়ে গেল, মেয়ে ওদিকে দম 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 করছে রাগে, আমি যাবো না, আমার ভালোই লাগছে না যেতে। দিয়ে ও মানে বাবা ওরা যাক, আমি আবার একটু শুয়ে থাকবো। দিয়ে ওরা গেল, আবার একটু শুয়েছি। আবার আসলেই তো ওঠো, চা করো, ছেলেকে পড়তে বসাও। মেয়ে আসা দেরি আছে, মেয়ে আস্তে আস্তে নটা, তাহলে একটু শুয়ে নিয়ে।
মুখস্থ কর।
F X fox vixen B হ্যাঁ।
tiger পড়েছিস? ফক্স ওটা কি হবে?
এটা এটা
হ্যাঁ,
এটা B O A R.
Wild ওটা pig, B boar, B O A R boar.
Wild pig.
হ্যাঁ
Wild pig S W horse M A R E Mary deer hen. আমি শুধু এগুলোই পড়ি।
না, সব রকমই পড়তে হবে, ব্র্যাকেটের ভেতরগুলোও পড়তে হবে, বাইরেরটাও পড়তে হবে, ঠিক করে।
পড়ি প্রশ্নের উত্তরগুলো ফিমেলগুলোই পড়ি।
ফক্স পড়েছিস? ফক্স কি হবে?
হ্যাঁ, ভ্যাকসিন।
হ্যাঁ, ভেক্সেন।
আমি এইগুলো পড়বো ব্যাস, ফিমেলগুলো পড়বো।
তারপরে
তারপরে তারপরে কোথায় গেল? ফক্স, ভিক্সেন, তারপরে উইল্ড পিগ, সো।
পড়াতে পড়াতে দেরি হয়ে গেলে কি বলতো, আমার তখন তোমাদের বললাম আমি একা একা ভূতের মতো বাড়ি পাহারা দিচ্ছিলাম। এবার পাপা কি করেছে, আমার বাপের বাড়িতে নিয়ে চলে গিয়েছে। হঠাৎ আমি ফোন করেছি, কি গো তুমি এলা না? বলছি এই তো যাচ্ছি। আমি যাচ্ছি মানে এখন পৌনে আটটা বাজে, মেয়ে সাড়ে আটটায় ছুটি, তুমি এখন এসে কি করবা? আমি জানি তো আসবে না। ছেলে বলেছে পাপা দিদান বাড়ি যাবো, অমনি দিদান বাড়িতে নিয়ে চলে গেছে। ভূতের মধ্যে থেকে সন্ধ্যাবেলায় চাও খেতে পাচ্ছি না আমি, উমা। তারপরে আমি দূর কখন আসবে তার নেই ঠিক, আটটার সময় আমি চা খেলাম, খেয়ে তারপরে তো ওরা এলো তখন নটা বাজতে দশ না পাঁচ। দিয়ে ছেলে বলছে ও মা পাপা পাঞ্জাবি কিনতে পারিনি, আমি জানি তো পাপা কিনতে পারবে না। মেয়ে বলছে হ্যাঁ আমাকে তো ব্লাউজের দোকানে বাবা নিয়েই গেল না। দিয়ে তারপরে বলছে ওর বাবা টাকা দিল আমাকে, বলছে কালকে তুমি গিয়ে কিনে এনো, আমি পছন্দ, কেমন টাক হয়ে গেল গো মাথাটা। বলছে আমি পছন্দ করে ঠিক মানে দিতে পারছি না, পাঞ্জাবি মানে পাঞ্জাবি প্রচুর দাম বলছে, বলছে হাজার টাকার কাছে একটা পাঞ্জাবির দাম বলছে, ওই জন্য তুমি আমি টাকা দিয়েছি কালকে কিনে দেবা ওদের, ওর ব্লাউজ, মেয়ের ব্লাউজ, ছেলের পাঞ্জাবি, না তাহলে আমার কিছু না।
দিয়ে আর কি বলতো, টুকটাক জিনিস কিনতে হবে, আমাদের সামনেই বিয়ে আসছে, আমার মানে বড় ভাসুরের ছেলের বিয়ে। এবার টুকটাক তো জিনিস কিনতে হবে, মার্চের চার তারিখে বিয়ে। তা বিয়ে নিয়ে এখন জল্পনা কল্পনা আমাদের। এবার কালকে একটু বেরোবো দেখি। আর তো বুধবারে সরস্বতী পুজো, রাস্তায় ভিড় টিড় কেনাকাটা, তার মধ্যে ভ্যালেন্টাইন ডে রয়েছে, ভিড়ে ভিড়াকার রাস্তায়, চল গিফট কেনার পালা। এবার রাতের বেলা যে শুক্রবার, রাতের বেলা চিকেন চাউমিন করেছি, করেছি মানে সবই চাউ সেদ্ধ করে মাংস টাংস করে রেখে দিয়েছিলাম, এখন শুধু মিলাবাট করলাম, এবার দিয়ে দেবো। এমনিতে দশটা বেজে গেছে, বাবা বলছে দাও আর ভালো লাগছে না, শুয়ে পড়ি। এখন দেখো দেখাচ্ছি চাউমিনটা। আমার মেয়ে অনেক দিন ধরেই বলছে মা আমার চিকেন চাউমিন খাওয়ার ইচ্ছা হয়েছে, ভেজ চাউমিন করলে আমি আবার একটু খেতে পারি, এরা আবার ভেজ চাউমিন তো খেতে পারে না। এরা বলে না না খাবোই না। সেদিনকে মোমো করলাম, চিকেন মোমো, আমি মুখেই দিলাম না, কারণ চিকেন আছে। আমার বোন বলছে দিন না ইয়ে কী বলে ভেজ করতে পারিস না, আমি দেখ রিয়া ভেবেছিলাম করবো, কিন্তু আর আমি সময় করে উঠতে পারলাম না যে দু রকম করার। তুলু শুনে বলছে না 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 ভেজ না ভেজ না, না ঠিক আছে আরেকদিন আমি আর তুই খাবো করে, না আমার বোন আর আমি। এ দেখো চিকেন চাউমিন করেছি, এ দেখো চাউমিনটার কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ দিয়ে দিই, ওরা বসে আছে সব। আজকে অনেক দেরি হয়ে গেছে খেয়ে উঠতে উঠতে। অনেকবার বলেছি তোকে গুড নাইট সুইট ডিম, হ্যাঁ বলে দিয়েছি, আর বক বক করবি না। সে কাল থেকে বলেই যাচ্ছে মা গুড নাইট সুইট ডিম, তখন একবার বললো, বললাম হ্যাঁ, আবার এখন বলছে। এমন ঠান্ডা লেগেছে নাক সবসময় বন্ধ হয়ে যাচ্ছে ওর, নাকে ড্রপ দিতে হচ্ছে। ওর পাপাকে বলেছে, ওর পাপা তো কিছু দি মানে ড্রপ ফপ দিয়ে দেয় না, পারে না, নিজের ড্রপই নিজে দিতে পারে না। বাবা এখন ভাবি তাহলে পাপাকে বলগা, ওর পাপা কী করেছে ড্রপটা খোলে আর নি মুখটা না ড্রপটা দিতে গিয়েছে, আর ছেলে বলছে ও মা পাপা দেখো কি করেছে। দিয়ে বলছে জানো আমার নাক খুঁজে পাচ্ছে না, ছেলের নাক গেল হারিয়ে, খুঁজে পাচ্ছিল না পাপা আমার নাক। দিয়ে আমি আবার ড্রপের ইয়েটা ধরে নাকের ভেতরে ঢুকিয়ে দিলাম, তারপরে পাপা আমাকে দিয়ে দিল। আর তোর পাপা একেবারেই অকেজো। দিয়ে আবার দুদিন ধরে কী বলে ব্ল্যাঙ্কেট গায়ে দিচ্ছে, লেপটা এখন তো আর অতটা ঠান্ডা নেই, লেপটা আমি ছোটোখাটো দিয়েছি। দুদিনই এই লোকটা যেন কিছুই পারে না, দুদিন উল্টো কম্বল গায়ে দিয়েছে। দিয়ে আমি দুদিনে গিয়ে হয়তো ঘুমিয়ে কাদা থাকে ওরা, পাপা ছেলে দুজনে একদম ঘুমিয়ে কাদা, মধ্যরাত্রি ওদের, আমরা যখন বিছানায় উঠি মা মেয়ে। দিয়ে আমি গায়ে থেকে বলছি না না থাক থাক, তা ও কী করছো ঘুমের ঘরে, বলছে বাবা কি শাস্তি। আমি তাহলে উল্টো কম্বল গায়ে দেবা, ঠান্ডা লাগবে তো উল্টো কম্বল গায়ে দিলে। দিয়ে দুদিনই সেই কম্বলটা গায়ে থেকে তুলে আবার ঠিক করে দিই। কিছু কিছুই পারে না, একটা কিছু বললে একবার যা তা করে ছেড়ে দেয়। তাই ছেলে মেয়ে এখন কি হাসি হাসলো, বলছে ওমা পাপা আমার নাক খুঁজে পাচ্ছে না।
দেখো আমি এখনও হাত ধুইনি, খেয়ে উঠেছি, এখনও হাত ধুইনি। আবার রাতের বেলায় খেয়ে উঠলেই এমন কি জানি আলিশি ধরে না, আর মনে হয় না আমি উঠে গিয়ে হাত মাত ধুই, কিন্তু কে আর হাত ধুয়ে দেবে, এখন আমাকে উঠতেই হবে। শুয়ে পড়বো, ভালো লাগছে না। মেয়েকে বলছি তুই পড়লে পড়, না পড়লে যা খুশি করবে, আমি তো শুয়ে পড়বো। আজকে তাহলে আসছি, হ্যাঁ, টাটা।